আমাদের পাহাড়ের গ্রামে বাধাকপি দিয়ে কীভাবে তৈরি হয় এমন এক অনন্য সুস্বাদু আচার, যা আপনি আগে কোনো দিন দেখেননি। চলুন, দেখে নেওয়া যাক আমাদের পাহাড়ি জীবনের এই বিশেষ রেসিপি। প্রথমে আমার বন্ধু যায় নিজের ক্ষেতের দিকে, আর সেখান থেকে তুলে আনে একদম তাজা বাধাকপি। তারপর সেই বাঁধাকপিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদিকে রেখে দেয়। এরপর সবগুলো বাঁধাকপি ভালোভাবে ধোয়া হয়ে গেলে সে সেগুলো মাঝখান দিয়ে একদম দুই টুকরো করে কেটে ফেলে। এরপর প্রতিটা টুকরোর গায়ে অল্প অল্প করে লবণ মাখিয়ে দেয়, আর সবগুলো টুকরো এভাবেই রেখে দেয় এক রাতের জন্য। তারপর পরের দিন সকালে উঠে আমার বন্ধু আবারও বাঁধাকপিগুলো ভালোভাবে ধুয়ে নেয়, যাতে অতিরিক্ত লবণ পুরোপুরি উঠে যায়। এরপর এই সময়ে সে নেয় প্রচুর লাল মরিচ, আর সেটাকে পিষে একটা ঘন পেস্ট তৈরি করে। তারপর সেই মরিচের পেস্টে মেশায় পেঁয়াজ, যেটা সে চাকিতে ভালোভাবে বেটে নিয়েছে। এবার সে নরম পেঁয়াজ পাতা কেটে সেই পেস্টের সঙ্গে মিশিয়ে ফেলে। তারপর সব শেষে সেদ্ধ করা বাঁধাকপিগুলো সেই মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে একদিনের জন্য রেখে দেয়, যাতে সব স্বাদ ঢুকে যায়। আর এরপরেই তৈরি হয়ে যায় আমাদের পাহাড়ি গ্রামের তাজা বাঁধাকপি আচার, যার ঝাল, টক আর মশলার গন্ধে মুখে জল চলে আসে।